আরো কাছে কাছে লাগাই দি,
না তো কাছে কাছে লাগালে গাছ তোমার বড় হইতো না, ফাঁকড়া হন লাগে, কমপক্ষে আধা দূরা দূরা লাগান লাগে।
ওই বনি সব দি।
বুঝলো? সূর্যমুখীর বীজ প্রচুর পরিমাণে ওমেগা থ্রি আছে। সূর্যমুখী তেল খাইতে পারলে শরীর ভালো। তিন মাস লাগে লাগানোর, হুম, ফুল ধরতে।
সূর্যমুখী হইলে।
সূর্যমুখী বীজ লাগানোর নিয়ম হয়েছে ডিসেম্বরের শেষের দিকে লাগাইতে হইব। এইগুলো গুলো দেওয়া বৃষ্টির কারণে সুন্দর হয়েছে। এখানে কয়টা জিংসিংয়ের গাছ লাগাইছিলাম। এই জায়গাটাতে মূলত দেখেন যে গড় করে নিচ্ছে, গড় করে নিয়ে লাগাইতে সুবিধা হয়। এখানে মূলত বিশ ত্রিশটা সূর্যমুখীর গাছ লাগাবো। সিজন ছাড়া, সিজন ছাড়া লাগাই দেখি এবার কিরম হয়। একটা মাঝে একটাই তো দাও নাকি?
হুম,
বৃষ্টির পানি না জমলে কিছু হইতো না।
কই জানি
এখানে মূলত জিনসিং এর বীজ লাগাইছিলাম, কিন্তু বীজ লাগানোর পরে বেশি হয় নাই, পানি পাই না, শুকনার কারণে হয়েছে না।
লাগাও ওইটার মধ্যে।
সূর্যমুখী যে বীজটা বসে, সূর্যমুখীর বীজগুলা কত সুন্দর কালো, এগুলো বীজ করা শুকানো হয়েছে। লাগাইছ?
হুম,
মুরগি টরগি খায়ালা শান্তা
খাবার হইলে তো পাইব।
দেখে নিয়ে লাগাইছে। কি লাগাইলা এটা? রাগ করে লাগাইলাম বুঝলাম না তোমার কাহিনী।
তুমি লাগাও না কে আমার দিয়ে?
গাছ উল্টা দিয়ে রাখছো, তাইলে কি গাছকে নিচ দিয়ে সেদ্ধ করে বাড়িব?
হুম,
আলসা আলসা কাম করতে হয়েছে, এটা লই আলসাম তুই
তো তুমি লাগাও না কে?
ঠিক আছে, পাইরো না, পাইরো না, মাটির উল্টে লাইতেছে। হতো না, হতো না,
সব লাগাই, কারণ কেন এটা বাড়ি দিছি।
বাদ দিব না। যে সারাগুলাই
কারণ একখানে দেখো আমি কেমন লাগাই এনে দেখো।
সারাগুলাই পাইরো না, এই জায়গায় সারাগুলাই করে রাখো।
বৃষ্টির দিন পিকচার নিয়ে যাবা।
চারাটা একটু জ্বালাইলে বড় হইলে পরে আর সমস্যা নাই, পরে বৃষ্টি হইলে কিছু হইতো না। এই বীজগুলো রয়েছে, একজন আমাকে আধা কেজি বীজ দিয়েছিল।